মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাহরাইন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দেশটির মানামা শহরের ভিলেজ বাংলা রেস্টুরেন্টে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। অনুষ্ঠানে সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি মিজানুর রহমান এর সভাপতিত্বে এবং সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলমগীর হাজারী এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাকসুদ আলমের যৌথ পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সহসভাপতি নূর আলম। Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল আহমেদ, স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল আলিম। প্রধান বক্তা ছিলেন যুবদলের সাংগঠনিক সম্পাদক সর্দার রুবেল হক। স্বাগত বক্তা ছিলেন যুবদলের সহসভাপতি সোয়েব হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল লতিফ, সাবেক সহসভাপতি আকবর আলী, সাবেক প্রচার সম্পাদক শহীদুল ইসলাম সরকার, যুবদলের সহসভাপতি আবুল বাসার তালুকদার, সহসভাপতি এরশাদ মোস্তফা, সহসভাপতি কামরুজ্জামান, সহসভাপতি জনি চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, সহ সাংগঠনিক সম্পাদক জামশেদ আলম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফ, প্রচার সম্পাদক শাহিন মোল্লা, সদস্য মোহাম্মদ নাজিম ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ অনেকেই। এ সময় বক্তারা বলেন, জুলাই থেকে শুরু হওয়া গত 5ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার ফ্যাসিবাদী হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে গেলেও তার দোসররা ঘাপটি মেরে বসে আছে। এরা একের পর এক ষড়যন্ত্র করছে। তাদের ষড়যন্ত্র রুখে দিতে দেশ এবং প্রবাসের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। অনুষ্ঠানে 1971 সালে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময় এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় স্বাধীনতা এনে দেয়। আলোচনা শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1971 সাল এবং 2024 সালের আন্দোলনে শাহাদাত বরণকারী সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বাহরাইন কেন্দ্রীয় যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই বিজয়ের যে অনুষ্ঠান করেছেন, আমরা বাহরাইন কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 1971 সালে মহান স্বাধীনতার যুদ্ধে শহীদদের প্রতি এবং 24-এর বিপ্লবে যখন শহীদদের প্রতি শ্রদ্ধা এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
বিজয়ের 54 বছর উদযাপনে বাহরাইন জাতীয়তাবাদী যুবদল কর্তৃক আয়োজিত আজকের সভায় যারা উপস্থিত হয়েছেন, বাহরাইন কেন্দ্রীয় বিএনপি, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল এবং সাংস্কৃতিক দল সহ সকল সহযোগিতা জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।